মানবিকতার অনন্য নজির দেখালেন আমতা থানা। যখন প্রশাসনের ওপর অনেকেরই আস্থা হারিয়ে গেছে, অনেকের বক্তব্য প্রশাসনের দ্বারস্থ হলে সমস্যার সমাধান হয় না, অযথা হয়রানির শিকার হতে হয়। আমতা এলাকার মানুষ আমতা থানার আধিকারিকদের কাজ নিয়ে অনেকেই আঙুল তুলেছেন, করেছেন বিরূপ মন্তব্য। ঠিক তখনই হারিয়ে যাওয়া এক মানসিক ভারসাম্যহীন মহিলাকে উদ্ধার করে তার পরিবারের সদস্যদের হাতে তুলে দিল আমতা থানা। প্রসঙ্গত, গত 21শে ফেব্রুয়ারি শুক্রবার সকাল 8টা নাগাদ মুর্শিদাবাদের বেলডাঙ্গা থানার অন্তর্গত আশ্রম মাথাপাড়ার ওয়ার্ড নাম্বার 4-এর 64 বছর বয়সী মহিলা মহুয়া বিবি বাড়ি থেকে নিখোঁজ হন। পরিবারের সদস্যরা থানায় ওই মহিলার ফটোসহ নাম ও বিবরণ দিয়ে নিখোঁজ ডায়েরি করেন। ওই মহিলা মানসিক প্রতিবন্ধী। 26শে ফেব্রুয়ারি 2025 বুধবার আমতা এলাকায় ওই মহিলাকে ইতস্তত ঘুরতে দেখে স্থানীয়রা। আমতা থানায় ফোন করে জানায়। থানা থেকে police মহিলাকে উদ্ধার করে নিয়ে আসে। বিভিন্ন সোর্স মারফত খবর লাগিয়ে অবশেষে ঠিকানা জোগাড় করতে সমর্থ হয় police.
কেন এসছেন?
এখানে আমার মাকে খুঁজছে, থানায় ফোন করেছিল, দিয়ে এসছি আনতে আমতা থানা। সে বাড়ি থেকে বেরিয়ে গেছে সকাল ও শুক্রবারে 9টার দিকে বেরিয়ে পালিয়ে এসছে। এখানে খুঁজে খুঁজে আমতা থানায় পুলিশে আমরা ডায়েরি করছি, বেলডাঙ্গা থানায়। থানায় ডায়েরি করে তখন ডায়েরি করেছিলাম, দিয়ে কালকে ফোন করলো পুলিশে, আমরা মেসেঞ্জারে করলো, দিয়ে পুলিশে ফোন করে বললো যে আপনার মা নাকি দেখেন। বলছি, হ্যাঁ, এটা আমার মাই। ফোন করলো তো বললো ঠিক আছে, আপনার মাকে নিয়ে যাবেন এসে। পুলিশে ফোন করলাম না, ঠিক আছে যাবো, তাই বললাম, দিয়ে চলে এলাম। আমরা নিখোঁজ হয়েছে শুক্রবার থেকে।
21 তারিখ।
21 তারিখে।
আজ সকালে পরিবারের লোকজনের হাতে তুলে দেওয়া হয় এই মানসিক ভারসাম্যহীন মহিলাকে। পুলিশের এই মানবিক কাজে পরিবারের সদস্যরা যারপরনাই খুশি। জানান, প্রশাসনের ওপর আস্থা ও ভরসা রাখুন, অপপ্রচারে বিভ্রান্ত হবেন না। তারা আরও কি কি বলেছেন শোনাবো।
ভালো লাগে।
কিভাবে খবর পেলেন?
পুলিশে ফোন করেছিল বেলডাঙ্গা থানা। বেলডাঙ্গা থানা থেকে আমাদের বাড়ি গেছিলো police 6টার সময়। দিয়ে বললো আপনার মাকে পাওয়া গিয়েছে আমতা, ওই হাওড়ার ওইদিকে যে আমতা থানা পাওয়া আছে, তোমার মা আছে, দেখো থানা আনো। ভালো পেলাম, বিশাল ভালো।
সমস্ত রকম সহযোগিতা ভালোভাবে করেছে?
হ্যাঁ, ভালোভাবে করেছে।
আপনারা খুশি?
হ্যাঁ, খুশি, বিশাল খুশি।
এই যে আমতা থানা আপনার মাকে তুলে দিল আপনার হাতে, যে নিখোঁজ ছিলেন, তো আমতা থানার police অফিসারদের কি বলবেন আপনি?
ভালো, ভালো, বেশ বুঝবো না, ধন্যবাদ। মাকে খুশি পেয়েছি, মাকে আনন্দ। ভালো থাকবে police হাতে থাকলে, পাবলিকের হাতে থাকলে কমনে কমনে চলে যেত, তাই ভাবতাম। থানায় আছে বলে পেলাম।
ডায়েরি বা জিডি করেছিলেন?
হ্যাঁ, করেছি। সিনডাইরি করেছি।
আপনার মায়ের নাম?
আমার মায়ের নাম মোহবা বিবি।
উনি হয়েছিলেন শুক্রবারে 21 তারিখে সকাল 8টা নাগাদ।
কখন থেকে আপনারা দেখতে পাচ্ছিলেন না?
আমরা সকাল 8টা 9টা থেকে দেখতে পাচ্ছিলাম না ওনাকে।
বলেন।
হ্যাঁ, জানিয়েছিলাম, বেলডাঙা থানাতে আমরা ডায়েরি করেছিলাম, মিসিং ডায়েরি।
হাওড়া থেকে অভিজিৎ হাজরার রিপোর্ট, নজরে বাংলা।
আমি এসেছি বেলডাঙা থেকে, আর এখানে আমার নানি হচ্ছে, সে হারিয়ে গেছিলো। তা তার খোঁজ পেয়েছিলাম, খোঁজ পেয়েছি বলে ফোন করেছিল পুলিশ থেকে আমাদের বেলডাঙা থানাতে ফোন করেছিল।
ভালো আছে নাকি দেখ।
ওখানে আমাদের চেনা লোক আছে, সে আমাদেরকে বলে, তার জন্য আমরা police station এ ফোন করে ও বলে এখানে আছে, আসেন, এসে নিয়ে যান, তার জন্য এসেছি।
বলেন।
21 তারিখ শুক্রবার বাড়ি থেকে সকাল 8টা, বেলডাঙা থানা, সকাল 8টা থেকে নিখোঁজ হয়েছিল।
বেলডাঙ্গা থানা, বেলডাঙ্গা থেকে।
আমরা খোঁজাখুঁজি করে পাইনি, বহুত চেষ্টা করেছিলাম। তা এখানে এসে ফোন করে, মানে আমরা ফেসবুকে ইতে সব জায়গায় মানে ছেড়েছিলাম ছবি, এই মানুষটা নিখোঁজ হয়েছিল। তা এই মানুষটা ই করে নিখোঁজ হয়ে এখানে এসছে। এখান থেকে আমাদের বেলডাঙা থানায় ফোন করে, ওখান থেকে আমাদের লোক ছিল ওখানে ফোন করে আমাদেরকে বলে যে নেই, আমতা থানাতে আছে, যাও। তা ওখান থেকে এখানকার police অফিসার আমাদের ফোন করে জানায় যে এখানে আছে, আসো। তার জন্য আমরা এসেছি। আমরা এসে দেখতে পেয়েছি আছে, এবার নিয়ে যাব।
হয়েছে।
আমতা থানা থেকে কাল 26 তারিখ, কাল রাত্রে সন্ধ্যাবেলায় জানানো হয়েছে, সন্ধ্যা 6টা হবে তখনই ফোন করে বলেছে যে এখানে আছে, এখানে আছে, তোমরা এসে নিয়ে যাও। হ্যাঁ, সকালে এসছে, কাল রাতে মানে বাড়ি থেকে বের হয়েছে।
উনি কি সুস্থ?
হ্যাঁ, সুস্থ আছে।
হুম।
হ্যাঁ, মানসিক ভারসাম্য আছে, মানে একটু মাথা খারাপ আছে, মানে কখন কি করে নিজে জানে না। সেটা তো বলতে পারবো না কীভাবে ঘর থেকে বেরিয়ে গেল। এবার বাড়ির কাছে স্টেশন, ওখান থেকে হয়তো ট্রেনে ফ্রেনে চেপে চলে এসেছে।
কি হয়েছিল?
না না, কিচ্ছু হয়নি, এমনি কিচ্ছু হয়নি, বাড়িতে কোনো ঝগড়া হয়নি, কিছু হয়নি। এমনি বাড়িতে কেউ ছিল না, একা ছিল, হয়তো কোনো কাজের জন্য বেরিয়েছিল, দিয়ে হারিয়ে গেছে।